এটা বাঙ্গি গাছ, কত বাঙ্গি ফুল ধরছে, কিন্তু বাঙ্গি ধরে নাই, না ধরছে একটা। এই যে আমাকে নাই গাছ, নাইয়ের ফুল ধরছে, এতটি ছিঁড়ছি, আর একটা রইছে, একটা আমি ছিঁড়ুম, বাড়ি নিয়ে যাই। এই নাইয়ের ফুল দিয়ে অনেক রেসিপি রান্না করা যায়। মায়ের কাছে দিয়ে গিয়ে মা রান্না করবো নি। বড়া ভাজা যায়, পিঠালু খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। ওখান থেকে সকালে দাঁত ব্রাশ করতে করতে ঘুরতে গেছে, সকালে হাইটে আসি, হাঁটতে আসতে দেখে কি লাউ গাছে মিষ্টি গাছে কি সুন্দর ফুল ধরে রয়েছে। তাহলে সেই ফুলটা আনতে গেল, নিয়ে আইসে, বলছে মা এই ফুল দিয়ে নতুন একটা রেসিপি তুমি তৈরি করবে। তাহলে তাহলে আপনারা আমাদের পাশে থাকেন। মাসিরা খালা রাইজ এক হাতে মিষ্টির ফুল আর এক হাতে পাকা করলা। সবাই তেল কাঁচা করলা দিয়ে রান্না করে, আজকে আমি পাকা করলা দিয়ে চরচে রান্না করবো, আপনাদের দেখাবো কীভাবে রান্না করা লাগে।
তিতা ছাড়া চচ্চড়ি একটু তিতা লাগবো না,
পাকা অবস্থা হলো তিতা লাগে না তো, খুব খাইতে খুব টেস্ট লাগে, কাঁচাগুলি তিতা লাগে।
নষ্ট না।
ভিতরে যে বিচিটা আছে, বিচিটা কিন্তু আমি ফালিয়ে দেবো এইভাবে।
মন লাগে খাওয়ানো হয়েছে বলে কাম করার পর না করে রাত্রে খাইও পূজা করবো। ফুলটা আমি এখন ঝুটি করে কেটে নেবো।
সুন্দর।
এই মিষ্টি লাউ ফুলটা খুব নরম, ভালো লাগে আমার কাছে।
হুম। জিরো কইরা বড় বানাবে।
এটা অল্প হয়ে যা, একদম অল্প হয়ে গেছে। ফুলও কম আর অনেক ফুল হলো না, এত নরম জিনিস অল্প হয়ে যায়। হলুদ শস্য, এটা খেতি শস্য বলে, এটা আমি বাইটে নেবো এখন। ধুয়ে রাখছি, ধুয়ে শুকিয়ে বোতলে ভরে রাখছি। আজকাল বাহিরের আবহাওয়া বেশি ভালো না, এই দু এক ফোঁটা বৃষ্টি পড়ে আবার আবার পরে, খুবই আকাশে ভাব খারাপ। এই জন্য আমি ঘরেই রান্না করবো আজকে। সুন্দর একটা ঘ্রাণ শস্যটার, হলুদ শস্যের। এই শস্যের না অনেক তেল হয়, তেল বেশি হয়। কালো শস্যের চেয়ে না হলুদ শস্য হলো কাসুন্দেও খাওয়া মজা লাগে, আর হলো তেলটা অনেক বেশি হয়, তেলটা অনেক ঘন হয়, হলুদ টকটক হয় তেলটা। শস্যায় অনেক প্রকারের আছে, তাই খেতি শস্য বলে, এটা খেতি শস্য, এটা হলো চুতে শস্য বলে, আর একটা হলো মাঘি শস্য। তিন প্রকারের শস্য। বাটা শেষ হয়ে গেছে। এই যে শস্য জল দিয়ে গুলিয়ে রাখলাম, এটা আমি এখন বাইটা নেবো। যে পেস্ট কুচিটা আমি লি করে বাটবো। হলো আদিমকালে না, আদিম যুগে মানুষ হলো সব হলুদ মরিচ পেঁয়াজ রসুন সরিষা সবই বাইটা রান্না করতো, খাবারটা সেই মজা হইতো। তাহলে আমি সেই আগে যুগ আদিম যুগের মতো আজকে আমি সব বাইটাই রান্না করবো। আপনারা দেখতে থাকেন বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত। কুচি করছি, এখন বাট বাইটা দিব ভালো করে। কাঁচামরিচই রং ধরছে। এই যে রসুন ছুলে রাখছি, এই যে কালো জিরে মিশিয়ে আমি বাটুম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিই।
কালো জিরার ইয়ে রসুনের ঘ্রাণটা খুবই ভালো লাগে আমার।
কি রে বাবা, কোনে যাস? বাবা খাইয়াতে দৌলতপুর যাইতাছে, কাজ আছে মনে হয়।
এই যে মিষ্টি লাউয়ের ফুল কুচি কুচি কাটছি করছি, এটা দিয়ে ডিম দিয়ে এই যে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, কালো জিরা রসুন বাটা, সর্ষে বাটা আর এই যে খাঁটি সর্ষের তেল, তাহলে ডিম দিয়ে এটা দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করবো, আপনারা দেখতে থাকেন। আর যে পাকা উস্তা দিয়ে চরচরা রান্না করবো, হলো সর্ষে দিয়ে, মাগি সর্ষে দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দিই। হ্যাঁ, এই যে ডিমটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, লবণ গুঁড়ো পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, পালা পালা করে আলু বেনে
ভালো করে বাইজা নিব।
বাসে বাসে না তেল ছেড়ে দিছে, যে ভাজাটা হয়ে গেছে। ডিম দিয়ে মিষ্টি লাউ ফুল দিয়ে ঝুরিয়ে রেসিপি তৈরি করতেছি।
জিরা গুঁড়োটা দিয়ে দিব এখন। মাসিরা খালারা আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে রান্না করে খাই দেখুন, এরকম মজা লাগে। ডিমের ঝুড়ি মিষ্টি ফুল দিয়ে খুবই টেস্ট।
হয়ে গেছে, নামে দিতেছে।
কড়াইটা এসে গেছে, সর্ষের তেল দিয়ে দিই, কাঁচামরিচ কুচি, কালো জিরা রসুন বাটা, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো যার যার ঝাল অনুযায়ী দিব। অনেকে ঝাল বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে। মরিচ যার যার হলো রুচি মতো দিব। আমি যে সর্ষে যে বাইটা রেখে দিয়েছিলাম হলুদ সর্ষে, এখন দিয়ে দেবো। ভালো করে কষামু। সব কিছু দিয়ে আমার কষানো হয়ে গেছে। এটা সুন্দর একটা তেল ছাড় দিছে, সুন্দর একটা গ্রাম। কাটা অবস্থাটা দিয়ে দেবো এখন। এইভাবে চরচরা রান্না করলে খুবই মজা লাগে।
এরকম করে বাইতে নিব।
খাইছে না দিয়ে দিলাম।
এই যে চরচরাটা এইভাবে রান্না করা লাগে, শুকনো শুকনো, এর মধ্যে জল টল জল দিই।
হয়ে গেছে, এখন নামাই দিব। আজকে আমরা দুজনেই খামু, মা আর আমি।
দেখো
বাবা হলো, মা আগে মাছের তরকারি রান্না করে বাবারে খাওয়াই দিছে, দূরত পড়ে গেছে কাজে।
এখন হলো খামলো উস্তার চরচরা আর ফুল দিয়ে ডিমের ঝুড়ি আর মাছের তরকারি রান্না করছি। আজকে তিনটা পদ দিয়ে আজকে খামো আমি আর অন্তিকা।
খেয়ে নই আগে। অন্তত মজা হয়েছে তো,
হুম, হ্যাঁ, আমি চাই দেখছি সেই মজা হচ্ছে।
সে মজা হয়েছে। বন্ধুরা, আজকে আমাদের আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে।